আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জমির মেলার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে পাঁচ কাঠার একটি খুব সুন্দর একটি প্লট নিয়ে। রাস্তা বিশ ফিট, এটা আশেপাশের পরিবেশ, রাজউকের প্ল্যান করা বহুতল ভবন। এটা হচ্ছে প্লট, জমির পরিমাণ পাঁচ কাঠা, উত্তরখান চানপাড়া, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নং ওয়ার্ড। এটা হচ্ছে প্লট। এই গাছ গাছগুলি সীমানা, এদিকে সীমানাটা গাছ গাছ এই কড়ই গাছগুলি সহ এই পর্যন্ত কড়ই গাছের সীমানার বরাবর আশেপাশের পরিবেশ। মেন রোড থেকে তিন চার মিনিট লাগে, যেটা আবদুল্লাপুর হয়ে উত্তরখান ময়নারটেক হয়ে পূর্বাচলের দিকে গিয়েছে। উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে সাড়ে তিন কিলোমিটার আসার পরে উত্তরখান চানপাড়া, যা আশেপাশের পরিবেশ। এখনই বাড়ি করার উপযোগী, খুবই সুন্দর। ফেসটা এখান থেকে শুরু করে এই বাড়ির এই পর্যন্ত শেষ সীমানা। সম্ভবত রাস্তাটা চোদ্দ থেকে ষোলো ফিট হবে, এখনই মনে হয় চোদ্দ ফিট আস চোদ্দ ফিট আর কি। হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত চোদ্দ ফিট হবে রাস্তাটা। আশা করি বন্ধুরা প্লটটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ডিসক্রিপশনে এবং টাইটেলে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে প্লটের বিস্তারিত জানতে পারেন। কাগজপত্র আপ টু ডেট আছে, যোগাযোগ ব্যবস্থাও ভালো। আজকে এই পর্যন্তই প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।